প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, focus online এ তোমাদেরকে স্বাগতম। focus এর চমৎকার সব অনলাইন সার্ভিসগুলো নিতে হলে তোমাদেরকে focus এর ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করা কিন্তু খুবই সহজ কাজ। এর জন্য আমরা focus online bd dot কমে ভিজিট করব। এই যে ডান পাশে দেখো রেজিস্টার লেখা আছে, যারা মোবাইল থেকে ভিজিট করবে তারা মেনু বাটনে ক্লিক করলেই রেজিস্টার বাটনটি পেয়ে যাবে। তবে যারা focus এর কোনো ব্রাঞ্চে গিয়ে বা অনলাইনে বিকাশের মাধ্যমে ভর্তি হয়েছ তাদের কিন্তু নতুন করে অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই। তোমাদের অ্যাকাউন্ট ইতিমধ্যেই ওয়েবসাইটে করা আছে। ভর্তির সময়ই তোমাদেরকে তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে একটি এস এম এস করা হয়েছে, সেটা দিয়েই তোমরা লগ ইন করতে পারবে। যদি সেটা ভুলে গিয়ে থাকো তাহলে ফরগেট পাসওয়ার্ডে গিয়ে নতুন একটি পাসওয়ার্ড সেট করে নিতে পারো। ফরগেট পাসওয়ার্ডটা একটু পর দেখাচ্ছি। এখানে তুমি তোমার নাম, ফোন নাম্বার এবং একটি পাসওয়ার্ড দিবে। শেষের ঘরটিতে একটু আগে টাইপ করা পাসওয়ার্ডটি আবার টাইপ করবে। মনে রাখবে কিন্তু এখানে তোমার ইমেল, ফেসবুক বা অন্য কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাওয়া হচ্ছে না। যে কোনো নতুন একটি পাসওয়ার্ড তৈরি করলেই হবে। এরপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বাটনে চাপ দাও। ব্যাস, চলে আসবে তোমার মোবাইলে একটি কোড। ঝটপট কোডটি এই ঘরে বসে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ বাটনে প্রেস করো। এই তো হয়ে গেল তোমার অ্যাকাউন্ট। এবার বসে বসে চাইলে তোমার প্রোফাইলটা আপডেট করে ফেলতে পারো অথবা আপাতত রেখে দিতে পারো। যদি কেউ তোমাদের পাসওয়ার্ড ভুলে যাও তাহলেও কিন্তু সমস্যা নেই। পাসওয়ার্ডটি রিকভার করতে চাইলে চলে আসো লগ ইন পেজে। এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করো, তোমাদের ফোন নাম্বারটি দাও, এবার সেন্ড ওটিপিতে চাপ দাও। ব্যাস, তোমাদের মোবাইলে একটি কোড চলে আসবে। এই ফর্মে সেই কোডটি দাও এবং নতুন একটি পাসওয়ার্ড দুইবার দাও। এবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করো। এই তো নতুন পাসওয়ার্ড সেট হয়ে গেল। অ্যাকাউন্ট যেহেতু হয়ে গেছে, এবার তুমি ফ্রি এক্সামে অংশ নিতে পারবে, তোমার কোর্সের উপর প্রশ্ন করতে পারবে, তোমার পেমেন্ট হিস্ট্রি সহ যাবতীয় অনলাইন সুবিধাগুলো পেয়ে যাবে। অনলাইন থেকে তুমি কি কি সুবিধা পেতে পারো তা আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।